আলোচনা করব একাদশ শ্রেণীর পাঠ্য একটি গল্প পুঁইমাচা। এই পুঁইমাচা গল্পের এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের স্কুলে যে একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11-এর ফাইনাল পরীক্ষা সেমিস্টার 1 হবে, সেই পরীক্ষায় এই পুঁইমাচা গল্প থেকে 8টি প্রশ্ন থাকবে। তোমাদের যেহেতু স্কুল আলাদা, কোশ্চিন আলাদা তৈরি হতে পারে, হতে পারে নয় হবে। প্রত্যেক স্কুলের জন্যই আমার এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি এমসিকিউ আকারে প্রশ্নগুলো আলোচনা করিনি, টানা আলোচনা করেছি, অর্থাৎ প্রশ্ন উত্তর এসিকিউ টাইপের। তবে একটি প্রশ্নতে তুমি 3টি উত্তরও এমসিকিউ পেয়ে যেতে পারো। বন্ধুরা, ভিডিওগুলো যেহেতু খুব পরিশ্রম করে বানানো, তাই অবশ্য চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নিচে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি অবশ্য অন করে রাখবে পরবর্তী আপডেট বা ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্য ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। 1 নম্বর প্রশ্ন দেখো, পুঁইমাচা গল্পের লেখক কে? উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। লেখকের জন্ম মৃত্যু সাল দেখে নিতে হবে, কারণ যেহেতু এমসিকিউ লেভেলের প্রশ্ন হবে, তাই প্রতিটি কবিতা গল্পের লেখকের পরিচিতি থেকে তোমাকে দুই একটি প্রশ্ন দিয়ে দিতে পারে। 2 নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পের উৎস কি? অর্থাৎ গল্পগ্রন্থ মেঘমল্লার। 3, গল্পের চরিত্রগুলোর নাম কি কি? এগুলো তোমাকে জেনে রাখতে হবে। সহায়হরি চাটুজ্জে, তার স্ত্রী অন্নপূর্ণা, তাদের 3 মেয়ে ক্ষেন্তি, পুটি, রাধি। অন্যান্য চরিত্রগুলো হলো কালীময়ী ঠাকুর, গয়াবুড়ি, রায়কাকা, দুর্গা, তারক খুড়ো, কেষ্ট মুখুজ্জে, বিষ্ণু সরকার, পরমেশ্বর চাটুজ্জে এবং সুরেশ কাকা। 4, সহায়হরি চাটুজ্জে স্ত্রীর কাছে কি চেয়েছিলেন এবং কেন? উত্তর, একটা বড় বাটি বা ঘটি রস আনার জন্য চেয়েছিলেন। 5, একটু ভালো রস আনি, বক্তা কে? কার কাছ থেকে তিনি রস আনবেন? বক্তা হলেন সহায়হরি চাটুজ্জে, তিনি তারক খুড়োর কাছ থেকে রস আনবেন। 6, যখন সহায়হরির স্ত্রীর কাছে বাটি ঘটি চেয়েছিলেন তখন তার স্ত্রী কোথায় বসেছিলেন এবং কি করছিলেন? খড়ের রান্নাঘরের দাওয়ায় বসেছিলেন। সময়টা ছিল শীতকাল। তিনি নারকেল তেলের বোতল থেকে ঝাঁটার কাঠির সাহায্যে তেল তুলে মাথায় দিচ্ছিলেন। এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। কে? এভাবে কিন্তু উদ্ধৃতি তুলে গল্প বা প্রবন্ধ থেকে তোমাকে প্রশ্ন দিয়ে দিতে পারে। ওই জন্য টেক্সট বুকের গল্প কবিতাগুলো খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়া উচিত।
দেখো, এটির বক্তা বা এটি বলেছিল অন্নপূর্ণা। 8, তুমি তেল মেখে বুঝি ছোঁবে না, কে কাকে কি ছোঁয়ার কথা বলেন? সহায় হরি স্ত্রী অন্নপূর্ণাকে এই কথাটি বলেন বা বলেছিলেন, বাটি ঘটি ছোঁয়ার কথা বলেছেন। 9, গাঁয়ে কি গুজব রটেছে জানো? কাকে কে প্রশ্নটি করেন? কি গুজব রটার কথা বলা হয়েছে? সহায়হরি তার স্ত্রী অন্নপূর্ণাকে প্রশ্নটি করেন। সহায়হরি বাগদি ও দুলেদের মতো নিচু জাতিদের সঙ্গে মিশে অচ্যুত হয়েছেন। এদিকে তার বড় মেয়ের বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে। একবার আশীর্বাদ হয়েও পাত্র পছন্দ না হওয়ায় বিয়ে ভেঙে দেন সহায়হরি। তাই তাকে সমাজ থেকে বহিষ্কার করে এক ঘরে করা হবে, এটাই গুজব উঠেছে। চৌধুরীদের চণ্ডীমণ্ডপে এই কথা আলোচনা হয়। 10 দাগ দেখো, সমাজে থাকতে হলে সেই রকম মেনে চলতে হয়। কে কাকে কথা বলেন? কি নিয়ম মেনে চলতে হয়? অন্নপূর্ণা তার স্বামী সহায় হরিকে কথা বলেন। ব্রাহ্মণ সমাজে থাকতে গেলে বাগদি দুলেদের মতো ছোট জাতের সঙ্গে মেলামেশা করার নিয়ম নেই, এটাই মানে এই জাতের নিয়ম। 11, অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন কেন? সহায়হরি এক ঘরে করার কথাটা পাত্তাই দিলেন না তাই। মুরদ শব্দের অর্থ কী? মুরদ শব্দের অর্থ হলো ক্ষমতা বা সামর্থ্য। ধাড়ি মেয়ে অর্থ কী? বয়স্ক মেয়ে। দাওয়া শব্দটির অর্থ বারান্দা। খিড়কি দুয়ার এটি কি না তো বাড়ির পেছন দিকের দরজা। ক্ষেন্তির বয়স কত? 14-15। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। ক্ষেন্তির আনা পুঁই শাক কেমন ছিল? পুঁই শাকগুলো ছিল মোটা, হলদে, পাকা পুঁই গাছ। ক্ষেন্তির চেহারা কেমন ছিল? লম্বা, গোলগাল, কালো চুল অর্থাৎ কৃষ্ণবর্ণের, মুখমণ্ডল ও চোখ বড়। সেফটি পিনটিকে প্রাগৈতিহাসিক যুগের কেন বলা হয়েছে? অনেক পুরনো, তাই সেফটি পিনটিকে প্রাগৈতিহাসিক যুগের বলা হয়েছে, অর্থাৎ ক্ষেন্তির সেফটি পিন। পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য, কী দ্রব্য? চিংড়ি মাছ। ক্ষেন্তি কার কাছে চিংড়ি মাছ ও পুঁই শাক নিয়েছে? গোয়া বুড়ির কাছ থেকে চিংড়ি মাছ এবং রায় কাকার কাছ থেকে পুঁই শাক নিয়েছিল। 22, অন্নপূর্ণা কাকে পুঁই শাকগুলো ফেলে দিতে বলেছিলেন বা বলেছিল? ছোট মেয়ে রাধিকে খিড়কির পুকুরের ধারে ফেলে দিতে বলেছিলেন। 23, মেয়ে মানুষের আবার অত নলা কিসের, অর্থাৎ লোভ কিসের? নলা এর অর্থ কি? লোভ। 24, তাহার চোখ দুটো জলে ভরিয়া আসিয়াছে। কার কেন চোখে জল এসেছে? ক্ষেন্তির চোখে জল এসেছে কারণ মা অন্নপূর্ণা পুঁই শাকগুলো ফেলে দিতে বললে সে কেঁদে ফেলে।
তার মনে বড় কষ্ট হইল। কার মনে কেন কষ্ট হলো? সহায়হরির মনে কষ্ট হলো। মেয়ে ক্ষেন্তি অনেক সাধ করে পুঁইশাক এনেছে, সেগুলো অন্নপূর্ণা ফেলে দিতে বললে ক্ষেন্তির চোখে জল আসে। মেয়ের কান্না দেখে পিতা হিসাবে সহায়হরি মনে কষ্ট পান। ক্ষেন্তি আবদার করিয়া বলিয়াছিল, কি বলেছিল? উত্তর, মা অর্ধেকগুলো কিন্তু একা আমার বলে পুঁই শাকের আবদার করেছিল। 27, আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল। কে কেন চাহিল? ক্ষেন্তি দুপুরবেলা খেতে বসে পাতে অপ্রত্যাশিতভাবে পুঁই শাকের চচ্চড়ি দেখে বিস্মিত ও আনন্দিত হই। কারণ মানুষের দেওয়া পুঁই শাক এনে ক্ষেন্তি মায়ের বকুনি খেয়েছিল এবং মায়ের আদেশে সেই শাক ফেলে দিতে বাধ্য হয়। তাই খাওয়ার পাতে পুঁই শাক দেখে সে অবাক হয়ে যায়। সেই পুঁই শাক খেতে খুব ভালোবাসে। 28, কালীময়ের চণ্ডীমণ্ডপে সেদিন বৈকাল বেলা সহায়হরির ডাক পড়িল। কেন তার ডাক পড়ল? উত্তর, মেয়ের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তবুও সহায়হরি মেয়ের বিয়ের ব্যবস্থা করছে না। ব্রাহ্মণ সমাজে এটা এক ধরনের অপরাধ। সেটা শাসানির সুরে সহায়হরিকে স্মরণ করিয়ে দিতেই তাকে ডাকা হয়েছিল চণ্ডীমণ্ডপে। ক্ষেন্তির বিয়ে কার সঙ্গে ঠিক হয়েছিল? শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। 30, আশীর্বাদ হওয়াই যা বিয়ে হওয়াও তা, রাজপুত্র না হলে পাত্তর মেলে না। বক্তাকে? বক্তা হলেন কালীময় ঠাকুর। শ্রীমন্ত মজুমদারের বাড়ি কোথায় ছিল? মণিগাঁয়ে। 32, ইহা দুষ্টপক্ষের রটনা মাত্র। কি? কালীময় শ্রীমন্ত মজুমদারের কাছে অনেক টাকা ধার করেছিলেন, তাই সহায়হরির মেয়ের সঙ্গে মজুমদারের ছেলের বিয়ে ঠিক করে দেন। 33, সহায়হরি কেন মেয়ের বিয়ে ভেঙে দেন? উত্তর, যে পাত্রের সঙ্গে মেয়ের বিয়ে ঠিক হয়েছিল সেই ছেলে এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে মার খায়, সেজন্য সহায়হরি বিয়ে ভেঙে দেন। 34, আতপ শব্দের অর্থ কী? রৌদ্র বা সূর্যের কিরণ। 35, বাবা যাবে না, মা ঘাটে গেল, কে কাকে কোথায় যেতে বলেছে? ক্ষেন্তি তার বাবাকে বরজপোতার বনে মেটে আলু আনতে যেতে বলেছিল। সন্তর্পণের অর্থ কী? অতি সাবধানে বা সতর্কতার সঙ্গে। ইহারা কাহারও ঘরে শীত দিবার উদ্দেশ্যে চলিয়াছে। কারা কি নিয়ে কোথায় যাচ্ছিল? ক্ষেন্তি এবং তার বাবা শাবল নিয়ে মেটে আলু আনতে যাচ্ছিল। এই ছিল কয়েকটি পুঁইমাচা গল্প থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর। তোমরা অবশ্য খাতায় তুলে নিও কিংবা স্ক্রিনশট নিয়ে বাড়িতে ফোনেই পড়তে পারো। দেখো, যেহেতু এমসিকিউ লেভেলের প্রশ্ন হবে তোমাদের সেমিস্টার ওয়ানে, তাই তোমাদের টেক্সট বুক খুব ভালোভাবে খুঁটিয়ে পড়তে হবে, নইলে লাইন তুলে প্রশ্ন হলে তুমি উত্তর দিতে পারবে না, কারণ তুমি বুঝতেই পারবে না কোথা থেকে লাইনটি নেওয়া হয়েছে। তাই বন্ধুরা, এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্য আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং নিচে দেওয়া নোটিফিকেশান বেল আইকনটি অবশ্য অন করে রাখবে।
আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য মন দিয়ে পড়াশোনা করো এবং ভালো থেকো, সুস্থ থেকো।